আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেলের পিঠা। অনেকে এটার নাম মালপোয়া পিঠাও বলে, এটাকে মালপোয়া পিঠাও বলে অবশ্য। তো আমি এই তেলের পিঠাটা নারকেলের দুধ দিয়ে আজকে কিভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি নারকেল কুড়া দিব না, নারকেলের দুধ দিব। তা আমি অর্ধেক নারকেল কুড়িয়ে দুধ করে নিয়েছি, আর আমি এখানে নারকেলের দুধটা আমি একটু হালকা গরম করে নিয়েছি। আর এখানে আমি 1 কাপ নতুন খেজুরের গুড় দিয়ে দিলাম। আমি এখানে পিঠাটা খেজুরের গুড় এবং চিনি দুটার সমন্বয়েই তৈরি করব। তো আমি প্রথমে গুড়টা দিলাম, দিয়ে এখন আমি এর মধ্যে হাফ টি স্পুন লবণ এবং 1/3 কাপ চিনি অ্যাড করব। চিনিটা এবং গুড়টা ভালো করে আগে গলিয়ে নিতে হবে দুধের মধ্যে। তো গলে গেলে এখন আমি এর সঙ্গে চালের গুঁড়ি অ্যাড করব। আমি ছোট মেজারমেন্ট কাপের দিয়ে 4 কাপের মতো চালের গুঁড়ি দিয়ে দিলাম। তো শুধু এখানে চালের গুঁড়িই দিব না, আমি এর সঙ্গে 2 কাপ ময়দাও অ্যাড করব। তাহলে হবে কি পিঠাটা সফট হবে। আর নারকেলের দুধ দিলেও কিন্তু পিঠা সফট হয়। তো এখন আমি গোলাটা রেডি করব সুন্দর করে। দেখুন বন্ধুরা, আমার গোলার ঘনত্বটা এরকম হয়েছে, আর আমি এরকমই রাখবো, এর থেকে বেশি ঘন করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। তো আমার চালের গুঁড়িটা হচ্ছে শুকনা ছিল বিধায় আমি এখন 30 মিনিট আমার গোলাটা রেস্টে রাখবো। 30 মিনিটের পরে আমি হচ্ছে একটা লোহার কড়াই চুলায় বসিয়ে দিলাম। কড়াইটা আগে প্রথমে ভালো করে তাতিয়ে নিয়েছি, তারপরে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে চুলাটা একদম লো হিটে করে তখন আমাকে পিঠাটা দিতে হবে, এর মধ্যে গোলাটা দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর প্রথম পিঠাটাই আমার সুন্দর ফুলে উঠেছে। তো আমার প্রত্যেকটা পিঠাই এরকম সুন্দর ফুলেছে, কারণ পিঠার গোলাটা তৈরি করাটাই হচ্ছে মেন ব্যাপার। আপনি যদি সুন্দরভাবে গোলাটা তৈরি করতে পারেন, অ্যাকুরেট যদি আপনার হয়, তাহলে একটা পিঠাও নষ্ট হবে না, সব পিঠা সুন্দর ফুলে যাবে এরকম। তো আমার এভাবে আমি সবগুলা পিঠা বানিয়ে নিচ্ছি। আর নারকেলের দুধ দেওয়াতে পিঠাটা অনেক সফট থাকবে, 3 দিনও যদি এই পিঠা থাকে একদম শক্ত হবে না। তো নারকেলের দুধ দিয়ে আপনারা যদি কোনো দিন এভাবে না করে থাকেন অবশ্যই ট্রাই করবেন একবার, দেখবেন খেতেও কত অসাধারণ এবং অনেক নরম হয় পিঠা। তো বন্ধুরা, আমি এক এক করে সব পিঠাই এভাবে তৈরি করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, একটা পিঠাও কিন্তু আমার নষ্ট হয়নি, সবগুলা পিঠাই অনেক সুন্দরভাবে ফুলে গেছে। আমার পিঠার কালারটাও কিন্তু অনেক সুন্দর এসছে। দেখুন বন্ধুরা, চিনি এবং গুড়ের সমন্বয় করলে কালারটা কত সুন্দর আসে, আর নারকেলের দুধ দেওয়াতে কিন্তু একটা গ্লেজি ভাব আছে পিঠার মধ্যে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। তো এই নারকেলের দুধ দিয়ে পিঠা, তেলের পিঠা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।